না। কিছু না ভেবেই বললাম, চলুন। আমি আর অপু ওই বাসার সামনে থেকে চলে আসলাম। খাটের উপর আমার খালাতো বোন তানিশা অসুস্থ অবস্থায় শুয়ে আছে। আমি অপুকে নিয়ে রুমের ভেতরে প্রবেশ করলাম। অপু আমার বোনের পাশে বসে মাথায় হাত বুলিয়ে বলল, আমি চলে এসেছি, আর কোনো টেনশন করবে না। তোমার চিকিৎসার জন্য যত টাকা লাগবে আমি খরচ করব, তোমাকে আমি সুস্থ করেই তুলব। আর এই নোংরা বিছানা আর এই ছোট ঘরে থাকার প্রয়োজন নেই। আজই আপনাদের জন্য আমি একটা ফ্ল্যাটের ব্যবস্থা করছি, আজ থেকে আপনারা সেই ফ্ল্যাটে থাকবেন। আমি অবাক হয়ে বললাম, আপনি আমাদের জন্য এত কিছু কেন করতে চাইছেন? আমার ব্যবসা আছে, বাণিজ্য আছে, টাকা আছে, পয়সা আছে, ধন সম্পদ যা বলেন সবকিছুই আছে, কিন্তু আমার মনে কোনো শান্তি নেই। তাই মানুষকে সাহায্য করে মনে একটু শান্তি অনুভব করি। প্লিজ সেই শান্তিটুকু থেকে আমাকে নিরাশ করবেন না। আপনার মনে শান্তি নেই কেন সে কথা না হয় আরেকদিন বলবো। এখন আমি আসি। আগামীকাল আপনাদের মালামালগুলো গুছিয়ে নেবেন। আপনাদের জন্য আমি একটা ফ্ল্যাট রেডি করে রাখবো, আপনারা সেই নতুন ফ্ল্যাটে উঠবেন। বলেই অপু রুম থেকে বের হয়ে গেল। আমি ভীষণ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম। ভীষণ একটা ভাবনা মাথার মধ্যে কাজ করতে লাগলো। আমি বুঝতে পারিনি অপুর জালে আমি কখন ফেসে গেছি। অপুর প্রতি দুর্বল হয়ে গেলাম। সেদিন থেকে ওর ফ্ল্যাটে থাকছি, ওর টাকায় বিলাসিতার জীবনযাপন করছি। কিন্তু যেদিন জানতে পারলাম ওর স্ত্রী সন্তান আছে, সেদিন থেকে প্রতিবাদ করতে শুরু করলাম। ওর কাছ থেকে মুক্তি পেতে চাইলাম, কিন্তু ও এতটাই জঘন্য মানুষ, ও ওর আর আমার গোপন কিছু ভিডিও করে রেখেছে। সেই ভিডিও দেখিয়ে সবসময় আমাকে ভয় দেখায়। যখন জানতে পারলাম আপনাকেও সে রক্ষিতা বানিয়ে রেখেছে, তখন আজ সকালে প্রতিবাদ করলাম। তারপর অপু প্রিয়ার গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, এক প্রশ্ন দ্বিতীয়বার করাটা আমি পছন্দ করি না। আমি কোথায় কি করছি সেটা তোমার জানার বিষয় নয়। তুমি তোমার পরিপূর্ণতা পাচ্ছ কিনা সেটা হচ্ছে তোমার জানার বিষয়, দেখার বিষয়। আমি তো তোমাকে সবকিছুই দিচ্ছি, তারপরও দ্বিতীয় প্রশ্ন আসবে কেন? প্রিয়ার চোখে ছলো ছলো পানি, হালকা মলিন একটা হাসি দিয়ে বলল, জীবনে নাটক তুমি অনেক করেছো, জানি না এই নাটকের শেষ কোথায়, তবে এটা বিশ্বাস করি সবকিছুরই একটা শেষ আছে। তোমার সব নাটকের একদিন শেষ হবে, তাহলে সেই দিনটার জন্য অপেক্ষা কর। তবু আমার কোনো ব্যক্তিগত বিষয়ে তুই কথা বলবি না, আর কথা বললে আমি কি করতে পারি সেটা তুই ভালো করেই জানিস। আমি জানি বলেই বলছি, আমার ক্ষতি করেছো, আর কারো ক্ষতি করো না। অপু আর কিছু না বলে বাসা থেকে বের হয়ে যেতে চাইল। প্রিয়া হাত ধরে বলল, দাঁড়াও, আজও কি তুমি রাতে বাহিরে থাকবে? অপু পেছন ফিরে বলল, হ্যাঁ থাকবো, তাতে তোর কি? আমার কিছু যদি নাই হয়ে থাকে তাহলে আমাকে কাঠের পুতুল বানিয়ে বাসায় রেখেছো কেন? অপু প্রিয়ার কানের কাছে মুখ নিয়ে বলল, এই কেনর কোনো উত্তর আমার কাছে নেই। আর তুই ভালো করেই জানিস আমি কোনো প্রশ্ন শুনতে ভালোবাসি না। হ্যাঁ জানি তুমি ভালোবাসো না, কিন্তু আমার মতো অনেক মেয়ে সর্বনাশ করতে তুমি ভালোবাসো। অপু এবার উত্তেজিত হয়ে প্রিয়ার গাল চেপে ধরে বলল, আর একটা কথা বললে তোর আর তোর বোন তানিশার সাথে আমার অবৈধ গোপন ভিডিও ইন্টারনেটে প্রকাশ করে দেব। অপুর কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। বাসা থেকে বের হয়ে গেল। আমি বুঝতে পারলাম আমার ছোট বোন তানিশা সর্বনাশ করেছে। চোখের পানি ধরে রাখতে পারলাম না। তারপর আপনার কাছে ছুটে আসলাম। রুহির আগে যেন আগুন হয়ে আছে। আমার কাছে এসে আপনি ভালো করেছেন। এই খারাপ মানুষটার অধঃপতন হওয়া প্রয়োজন। ওর বিচার যদি আমরা না করি তাহলে ও একটার পর একটা অপকর্ম চালিয়ে যাবে, আমাদের মতো মেয়েদের জীবন নষ্ট করে ফেলবে।